নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানের সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। ভারত সরকারের কৃষি মন্ত্রণালয় এবং কলকাতা দূরদর্শনের যৌথ উদ্যোগে আপনারা দেখছেন কৃষি দর্শন অনুষ্ঠান। কৃষি মানে যে ফসল, সেই ফসল কি শুধুমাত্রই আমাদের খাদ্য উপাদান হিসেবে ব্যবহৃত হয়? তা কিন্তু নয়। কারণ কৃষিজ এমন কিছু গাছপালা বা উপাদান রয়েছে যার থেকে কিন্তু আমাদের ঔষধ তৈরি বা আমাদের রোগ নিরাময়ের কাজেও তা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। আমাদের যখন এখন আধুনিক চিকিৎসা পদ্ধতির সাহায্যে আমরা অনেক রকম চিকিৎসা পদ্ধতি পাই ঠিকই, কিন্তু যখন এই আধুনিক চিকিৎসা পদ্ধতির আবিষ্কার হয়নি তখন সম্পূর্ণভাবেই আমাদের চিকিৎসা ব্যবস্থা নির্ভরশীল ছিল ভেষজ বা আয়ুর্বেদ চিকিৎসার ওপর। আর এই আয়ুর্বেদ চিকিৎসা সেই সূচনাকাল থেকে আজ পর্যন্ত যেসব গাছগাছালির প্রয়োজন আমাদের কাছে অনস্বীকার্য বা আজও সমানভাবে আমাদের সেই গাছগাছালিগুলো ব্যবহৃত হয়ে চলেছে, তার মধ্যে একটি হলো অশ্বগন্ধা। এই বিষয়কে নিয়েই আমাদের আজকের আলোচনার বিষয় অশ্বগন্ধার স্বাস্থ্যবর্ধক প্রচার অভিযান। এ বিষয়ে আলোচনা করতে আমাদের মধ্যে রয়েছেন দুজন বিশেষ অতিথি। আসুন পরিচয় করে নিই তাদের সাথে। রয়েছেন doctor Pradip De, director I C A R Agricultural Technology Application Research Institute, Kolkata. Sir, স্বাগত আপনাকে আমাদের স্টুডিওতে। এবং রয়েছেন Shantanu Chakraborty, technical consultant, R C F C Eastern Region, National Medicinal Plant Board, Jadavpur, Kolkata. Sir, আপনাকেও জানাই স্বাগত আমাদের কৃষি দর্শন অনুষ্ঠানে। এবং দর্শক বন্ধুরা, আপনারা রয়েছেন আমাদের সঙ্গে এই অশ্বগন্ধার যে চাষ সংক্রান্ত বা অশ্বগন্ধা চাষের যে ভবিষ্যৎ সেই সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা নিয়ে আপনারা আমাদের মধ্যে ফোন করতে পারেন। ফোন নাম্বার দুটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং অবশ্যই ফোন করার সময় আপনার টিভির শব্দটি বন্ধ রাখবেন এবং ফোনেই কথা শোনার চেষ্টা করবেন। আজকের আলোচনার বিষয় সংক্রান্ত প্রশ্ন হওয়া বাঞ্ছনীয়। আমরা আসছি আমাদের আজকের মূল আলোচনা পর্বে। প্রথমেই শান্তনুবাবু আপনার কাছে আসবো যে অর্থকরী ফসল হিসেবে অশ্বগন্ধার ব্যাপক গুরুত্ব রয়েছে, এটা আমরা আগে আলোচনা করেছি। এই বিষয়টি সম্পর্কে যদি আমার দর্শক বন্ধুদের একটু স্বচ্ছ ধারণা দেন।
আপনার কথার সূত্র ধরেই বলছি, আমাদের যে দেশীয় পারম্পরিক চিকিৎসা পদ্ধতিগুলো আছে, আয়ুর্বেদ যার মধ্যে অন্যতম, এটা এখন সারা বিশ্বে একটা বিপুল জনপ্রিয়তার মধ্যে দিয়ে যাচ্ছে।
আমাদের জীবনে যেমন স্বাচ্ছন্দ্য বেড়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের খাদ্যাভ্যাস বদলে গেছে, আমাদের জীবনে পরিশ্রম কমে গেছে এবং আমরা নানা রকম দূষণের শিকার। অশ্বগন্ধা ব্যবহার হয় এবং এই কারণে অন্যান্য সমস্ত ঔষধি গাছগাছড়ার সঙ্গে সঙ্গে অশ্বগন্ধার চাহিদাও অনেক বেড়ে গেছে সারা বিশ্বে। আমাদের কাছে একটা পরিসংখ্যান আছে যেটা আপনাদের সঙ্গে আপনাদেরকে জানাতে চাই। সেটা হচ্ছে দু হাজার তেইশ সালে সারা বিশ্বে প্রায় ছ হাজার কোটি টাকার অশ্বগন্ধার বাণিজ্য হয়েছে, আর এই অশ্বগন্ধার বাজার প্রতি বছর দশ শতাংশ হারে বাড়ছে। এই হার যদি চলতে থাকে তাহলে এই দশকের শেষাশেষি অশ্বগন্ধার মোট বাণিজ্য প্রায় বারো হাজার কোটি টাকা দাঁড়াবে। আমাদের দেশে প্রায় দশ হাজার হেক্টর জমিতে অশ্বগন্ধা চাষ হচ্ছে এবং আমরা মোটামুটি এখন প্রায় সাত হাজার টন অশ্বগন্ধা উৎপাদন করছি, কিন্তু সারা বিশ্বে দশ হাজার টন অশ্বগন্ধার চাহিদা আছে এবং সেই চাহিদা পূরণ করতে গেলে আমাদের অশ্বগন্ধার এখানে উৎপাদন বাড়াতে হবে।
আচ্ছা, হুম হুম
তাছাড়া অশ্বগন্ধা একটা অত্যন্ত অর্থকরী লাভজনক ফসল, এতে বেশি বিনিয়োগ লাগে না। এই কারণে অশ্বগন্ধার উৎপাদন বাড়ানোর জন্যে আমাদের আয়ুষ মন্ত্রণালয়ের অধীনে যে ন্যাশনাল মেডিসিনাল প্ল্যান্ট বোর্ড আছে, তারা অশ্বগন্ধার প্রচার এবং প্রসার এবং চাষ বাড়ানোর জন্যে বিশেষ প্রচার অভিযান চালাচ্ছেন, যাতে আমরা অশ্বগন্ধার উৎপাদন বাড়াতে পারি।
হুম হুম
এই কারণেই অশ্বগন্ধা এখন অর্থকরী ফসল হিসেবে আমাদের কৃষকদের বিবেচনা করা উচিত এবং অন্যান্য ফসলের সঙ্গে সঙ্গে কিছু জমি অশ্বগন্ধা চাষে নিয়োজিত করা প্রয়োজন।
আচ্ছা, সুতরাং অশ্বগন্ধা চাষের যে বিপুল সম্ভাবনা রয়েছে সারা পৃথিবীব্যাপী, তার একটা ধারণা আমরা পেলাম। ডক্টর দে, পূর্ব ভারতে অশ্বগন্ধা চাষের সম্ভাবনা কি আছে সে সম্পর্কে যদি আপনি একটু বলেন।
দেখুন, পূর্ব ভারতে যেমন আমাদের পশ্চিমবঙ্গের যদি কথা ধরি, এই অশ্বগন্ধা খুব একটা বড় গাছ নয়, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আছে, চাষি বোন ভাই বোন মায়েরা দেখতে পাচ্ছেন।
হুম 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 হুম
এটা একটা বিরুৎ জাতীয় গাছ, ওই দেড় থেকে দুই ফুট পর্যন্ত হয়। কিন্তু এই গাছটা সবচেয়ে বড় গুণ হচ্ছে আমাদের যত শুষ্ক অঞ্চল আছে, যেমন ধরুন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জায়গাগুলোতে যেখানে বৃষ্টি কম হয়, মাটির গুণাগুণ খুব ভালো নয়, সেখানেও কিন্তু এই গাছটা খুব ভালো করে আমরা করতে পারি এবং একটা অর্থকারী ফসল। আপনারা শুনলেন যে এটা একটা বেশ অর্থকারী ফসল, সেই হিসেবে দেখতে গেলে এইটা কিন্তু যে কোনো জায়গায় করা যেতে পারে। মানে এইটা নয় যে খুব উর্বর জমি হতে হবে বা খুব ভালো আবহাওয়া হতে পারে, সেরকম নয়। শুষ্ক অঞ্চল যেখানে একটু বৃষ্টিপাত হয় সেখানে কিন্তু এই গাছটা আমরা খুব ভালো করেই করতে পারি। এবং এই গাছের থেকে লাভ আমরা নিতে পারি।
আচ্ছা, সুতরাং অশ্বগন্ধা গাছের লাভজনক তো বটেই এবং যে কোনো ফসলের সাথে সাথে আমরা পাশাপাশি এটা চাষ করতে পারি।
একদম ঠিক।
এই চাষের যে পদ্ধতি আছে, যে কি কি পদ্ধতিতে বা কি কি পদ্ধতি অবলম্বন করলে এই চাষ সহজে করা যাবে বা লাভবান হবেন আমাদের কৃষক ভাইরা, সে সম্পর্কে আপনি কি বলবেন?
প্রথমেই বলে নেব যে কিছু কিছু প্রজাতি আছে, সেই প্রজাতিগুলো যদি আমরা লাগাতে পারি তাহলে কিন্তু এই প্রজাতিগুলো উচ্চ ফলনশীল এবং এই প্রজাতিগুলোতে ভালো ফলন পাওয়া যাবে।
হুম
এটা তো মূলত যে শিকড় যেটা সেটা বেশি ব্যবহার হয়, সাথে আমাদের বীজও পাওয়া যায় কিছুটা। আজকাল ধীরে ধীরে গড়ে উঠছে একটা বাজার, সেটা হয়তো ভবিষ্যতে আরও বড় হবে, এখনও তত বিকশিত হয়নি। সেটা হচ্ছে এর যে ভেষজ অংশটা, সে যে পাতা বা ডাল, সেইগুলো ধীরে ধীরে মার্কেটিংয়ের একটা চলছে, কিন্তু এখনও মেন আমাদের যেটা মার্কেটিং হয় সেটা হচ্ছে এর শিকড়টা।
হুম হুম
তো সেই হিসেবে দেখতে গেলে প্রসিতা, রক্ষিতা বলে একটা ভ্যারাইটি আছে, এছাড়াও আছে জহর আসগন্ধ বলে, এটা জহর আসগন্ধ কুড়ি, এইটা হচ্ছে আমাদের মধ্যপ্রদেশের ভ্যারাইটি, জওহরলাল নেহরু কৃষি বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়েছে। এছাড়া জহর আসগন্ধ একশো চৌত্রিশ একটা ভ্যারাইটি আছে, সেটাও বেশ ভালো। এছাড়া আমাদের কাছে আছে রাজবিজয় একশো, এটা হচ্ছে আমাদের রাজমাতা বিজয়রাজে সিন্ধিয়া একটা কৃষি বিশ্ববিদ্যালয় আছে, ওটাও আমাদের মধ্যপ্রদেশে, সেখান থেকে বেরিয়েছে। এই ভ্যারাইটিগুলো ছাড়াও ডাব্লু এস আর একটা ভ্যারাইটি আছে, এইটা হচ্ছে আমাদের যে পার্বত্য অঞ্চল, যেমন ধরুন দার্জিলিং, কালিম্পং, এই জায়গাগুলোতে ভালো হয়।
আচ্ছা।
এছাড়া একটা ভ্যারাইটি আছে, সেটার নাম হচ্ছে নাগরি, সেটাতে স্টার্চি ভ্যারাইটি আমরা বলি, বেশি স্টার্চ থাকে এবং বেশ ভালো ভ্যারাইটি, এটাও কিন্তু এখানে করা যেতে পারে।
আচ্ছা।
এরপরে যে ভাগটা আসে কৃষিকার্যে, সেটা হচ্ছে বীজের কখন আমরা বীজটা লাগাবো। তো এই যে অশ্বগন্ধা, এটা যদি আমরা বীজ লাগানোর কথা বলি তাহলে দুরকমভাবে করতে পারি। একটা হচ্ছে সরাসরি আমাদের ক্ষেতে ওটা লাগাতে পারি, আর একটা হচ্ছে বীজতলা তৈরি করে গাছটাকে, যেমন ধান গাছকে রোপণ করা হয় সেরকম এই গাছটাকে তুলে নিয়ে আবার মূল ক্ষেতে আমরা লাগাতে পারি।
হুম হুম
দুরকমভাবেই করা যায়। তো প্রথমটাতে বীজের মাত্রা একটু বেশি লাগে, প্রায় দ্বিগুণ লাগে। আর এই যে দ্বিতীয় ভাগটা আমরা বললাম সেটাতে ছয় সাত কিলো বীজ প্রতি হেক্টরে লাগালেই গাছ তৈরি করে যদি আমরা আবার লাগাই তাহলে রোপণ করি, সেই পদ্ধতিতে লাগালে বীজ কম লাগে।
যে যেরকমভাবেই লাগাই না কেন, আমাদের এই বর্ষা যখন শেষ হয়ে যাবে, ধরুন এটা সেপ্টেম্বর মাস, এখন বর্ষা একটু আমাদের পিছনের দিকে যাচ্ছে, সেই হিসেবে দেখতে গেলে একটু পরে শুরু হয়, তো সেপ্টেম্বর থেকে এটা লাগানো শুরু করব আমরা, এবং এটা ছ মাসের এটা ফসল, ছ মাসের তৈরি হয়ে যাবে।
আচ্ছা, আমরা আমরা একটুখানি অপেক্ষা করি, একজন দর্শক বন্ধু ফোনে রয়েছেন, শুনে নি উনি কি বলছেন। হ্যালো,
হ্যাঁ, আমি আমি সোনারপুর থেকে নিতাই ভট্টাচার্য কথা বলছি।
হ্যাঁ বলুন।
নমস্কার, শুভ সন্ধ্যা সঞ্চালিকা দিদিভাই, এবং নমস্কার শুভ সন্ধ্যা জানাই মাননীয় অতিথি যারা আছেন তাদের নমস্কার শুভ সন্ধ্যা জানাই। আজকে অশ্বগন্ধা নিয়ে আজকে আপনাদের যে আলোচনা হচ্ছে খুব একটা সুন্দর টপিক। এটা জানি আমরা শুনেছি ঔষধি গাছ। উনি যেটা বললেন প্রথমে শুনলাম যে শুষ্ক মাটিতে হয়, বাঁকুড়া পুরুলিয়ায় রাঢ়বঙ্গে হয়। আমার প্রশ্ন হচ্ছে ধরুন এটা এতে ধরুন কি পরিমাণে জল প্রয়োজন, আর অল্প জমিতে কি এটা চাষ করা যায়? কি কিরাম জমি পরিমাণটা কিরাম হলে ওটা ভালো হয়, কতটা পরিমাণে জমি অশ্বগন্ধা চাষ হয়, আর এটা অশ্বগন্ধা কি এটা বারো মাসে না কোনো একটা সিজন, এই এইগুলো সম্বন্ধে একটা মরশুমি হয়, এইগুলো সম্বন্ধে আপনাদের কাছে জানতে চাই।
হ্যাঁ,
ফোন করার জন্য ধন্যবাদ। আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করছি, আমরা বীজ রোপণ সম্পর্কে জানলাম এবং এর পরবর্তী আলোচনাগুলি।
একদম ঠিক কথা। উনি যেটা বললেন সেটা খুব সংক্ষেপে বললে এটা হয় যে আপনার যতটা জমি আছে তার মধ্যে আপনি করতে পারেন এটা। তবে একটা কথা বলে নেবো সাথে সাথে যে আমাদের আজকের দিনে বাজারকে আমাদের দিকে যদি নিয়ে আসতে হয়, আমরা বাজারের দিকে গেলে আমরা বেশি পয়সা পাবো না। সেখানে সংঘবদ্ধভাবে যদি এফপিও এফপিসি থ্রু দিয়ে বা ক্লাস্টার বেসড ফার্মিং যেটা আমরা বলি সেইভাবে করলে ভালো হয়।
হুম
তবে যেটুকু জমি আছে সেইটুকু জমিতে আপনি করতে পারেন, এর মধ্যে কোনো অসুবিধা নেই। আর একটা হচ্ছে এইটা শুরু করা হচ্ছে, আমি বললাম সেপ্টেম্বর থেকে শুরু করে আর মার্চ পর্যন্ত ছ মাসের ফসল। এই ছ মাসের ফসলে কিন্তু পুরো ফসলটাই আমরা নিয়ে নিতে পারি এবং বেশ অর্থকারী ফসল। তো এর পরের অংশটাতে চলে আসি। উনি যেটা বল জিজ্ঞেস করলেন তার সাথে সাথে এটাও যুক্ত যে আমাদের জমি তৈরি এবং এর সাথে উর্বরক ব্যবহার, সেগুলো একটু জানতে হবে।
হুম হুম
সেটা হচ্ছে জমি তৈরির জন্য কিন্তু এখানে খুব বেশি যে চাষ দিতে হবে তেমন নয়। যে জমিগুলোতে জল দাঁড়ায় না, যে একটু উপরের জমি জল দাঁড়ায় না, সেরকম জমিতে এটা চাষ করলে ভালো হয়। কারণ বুঝতে পারছেন এটা শিকড়টাই হচ্ছে আমাদের মূল অর্থকারী উপাদান। সেই জন্য যদি জমিতে জল দাঁড়ায় তাহলে শিকড় ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্যে সেই ধরনের জমি, যে জমিতে জল দাঁড়ায় না সেই জমিতে এটা করা যায়। এই এইটাতে কিন্তু যেমন আমি বললাম বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এই জায়গাগুলোতেও করা যায়, কিন্তু যেগুলো ভালো জমি সেখানেও করতে পারেন। আমার কথা হচ্ছে যে যেগুলো অনু অনুর্বর জমি সেখানেও করা যায়, উর্বর জমিতে তো করা যাবেই। এবং আমরা দেখেছি মধ্যপ্রদেশে, আগে আমার অভিজ্ঞতা আছে কিছু কাজ করার, তাতে আমরা দেখেছি কালো মাটি যেখানে খুব বেশি এঁটেল মাটি, কালো, ওখানে ক্লে কন্টেন্ট খুব বেশি থাকে, সেই মাটিতেও কিন্তু এটা করা সম্ভব, খালি জল নিকাশি ব্যবস্থাটা রাখতে হবে। আর এরপরে যেটা আসে সেটা হচ্ছে আমাদের পুষ্টিতত্ত্ব যোগানের ব্যাপারটা। তো এই ব্যাপারটা আমাদের কিন্তু মাটি পরীক্ষার ভিত্তিতে করাটাই সবচেয়ে ভালো। আর এর সাথে সাথে মাটি পরীক্ষার ভিত্তিতে এগুলো জৈবিক সার দিলে করলে সবচেয়ে ভালো, কারণ এটা হচ্ছে আপনার ভেষজ উদ্ভিদ।
আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব, কিন্তু এখন সময় হয়ে গেছে একটা ছোট্ট বিরতি নেওয়ার। বিরতির পরে আমরা আবার ফিরে আসছি কৃষি দর্শন অনুষ্ঠানে অশ্বগন্ধা চাষ নিয়ে।
জাতীয় ভেষজ উদ্ভিদ পর্ষদ, আয়ুষ মন্ত্রণালয়, ভারত সরকার অশ্বগন্ধা এক স্বাস্থ্য সংবর্ধকের ওপর এক রাষ্ট্রীয় প্রচার অভিযান শুরু করেছে, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ ঔষধি উদ্ভিদ যার ভারতীয় ঔষধি ও চিকিৎসা ব্যবস্থায় বিভিন্ন ধরনের ব্যবহার রয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয় কলকাতায় অবস্থিত আঞ্চলিক তথা সহায়তা কেন্দ্র পূর্ব অঞ্চল আর C F C E R N M P B বিভিন্ন আইইসি কার্যক্রমের মাধ্যমে ও চারা বিতরণ করে পূর্বাঞ্চলে যথা বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গে এই প্রচার অভিযান চালানো হচ্ছে। আরও তথ্যের জন্য অনুগ্রহ করে এই ওয়েবসাইটটি দেখুন H T T P S colon double slash W W W dot R C F C east dot O R G.
কৃষি দর্শন অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় স্বাস্থ্যবর্ধক প্রচার অভিযান, অশ্বগন্ধা স্বাস্থ্যবর্ধক প্রচার অভিযান, এই নিয়ে আলোচনা করছি আমরা। ফোনে রয়েছেন একজন দর্শক বন্ধু। হ্যালো,
নমস্কার আপনাদের প্রত্যেককে, বেলঘরিয়া থেকে সুনীল মতো বলছি।
হ্যাঁ,
তো অশ্বগন্ধার চাষ নিয়ে কথা হচ্ছে এবং এটি ঔষধি গুণ সম্পন্ন এবং ছ মাস ধরে এটা চাষ হয় এবং পাঁচ হাজার বিজনেসও করেছে দু হাজার তেইশ সালে। তো আমার প্রশ্নটা যে অর্থকরী উদ্ভিদ ছাড়া, মানে ভারতীয় ঔষধি উদ্ভিদ ছাড়া এটা আমাদের ব্যবহারিক জীবনে আর কি কি ভাবে আমাদের কাজে আসে সে সম্বন্ধে যদি একটু জানতে পারি।
অবশ্যই করার জন্য ধন্যবাদ ডক্টর দে।
নমস্কার।
আমরা বিরতিতে যাওয়ার আগে যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম যে কিভাবে বীজতলা তৈরি করা হবে বা কিভাবে সেটি আমাদের ভাই বোনেরা বুঝবেন কি করে ফসল কিভাবে তৈরি হয়েছে, মানে ফসলটা প্রস্তুত হয়েছে কিনা, এবং তার পাশাপাশি দর্শক বন্ধু যে প্রশ্নটি করলেন যে এটা আমাদের দৈনন্দিন বা ব্যবহারিক জীবনে কি আর কোনো কার্যকারিতা আছে?
আচ্ছা, এই যে আহ, ব্যবহারের ব্যাপারটা আমাদের তো সাহেব বলবেন, তার সাথে আমি ছোট্ট করে বলে নিই আগে যেটা আপনি বললেন যে এই যে ফসলটা তৈরি হয়েছে কিনা বোঝার জন্যে প্রধানত আমাদের যে উপায় সেটা হচ্ছে এর একটা তো ছ মাস আমি বললাম, কিন্তু এর যে ফলটা সেটা ধীরে ধীরে যখন তৈরি হওয়া শুরু হয়, ফুল থেকে ফল হয়, তখন কিছুদিন লাগে এটা যখন ফল তৈরি হলো তার থেকে ধীরে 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 আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে রয়েছে, ওটা প্রথমে সবুজ থাকে, এই সবুজ থেকে তারপরে কি হয়, এই সবুজ পোর্শনটা থাকে প্রায় প্রায় একশো পনেরো থেকে একশো কুড়ি পঁচিশ দিন পর্যন্ত ওই সবুজ ভাগটা থাকে।
আচ্ছা,
তারপরে ধীরে ধীরে যখন সবুজ ফলটা পুরোপুরি ম্যাচুরিটির দিকে যায়, যখন ধীরে ধীরে পুষ্ট হয়, সেটা প্রায় প্রায় একশো তিরিশ দিন যখন আমরা শুরু করলাম বীজ লাগানো থেকে শুরু করে একশো তিরিশ দিন পরে প্রায় প্রায় আসে, তারপরে ওটা ধীরে ধীরে না ওই রংটা আস্তে আস্তে লালচে পরিণত হয়। আপনারা দেখছেন হালকা লালচে হয়েছে, তারপরে একদম ডিপ রেড একদম কালারে ধীরে ধীরে ওই কালারটা একদম ঘন লাল বর্ণের তৈরি হয়। আর তারপরে ওর নিচে যে বৃত্ত আছে যেটা ফলটাকে ধরে রাখে, ওইটাও কিন্তু খয়েরি রঙের হয়ে যায় এবং শুকনো হয়ে যায়। এইটা হচ্ছে এর ম্যাচুরিটির ইন্ডেক্স। এই এইটা দেখে আমরা বুঝতে পারবো যে ফসলটা তৈরি হয়ে গেছে। আর এটা প্রায় ছ মাস লাগে বীজ লাগানো থেকে শুরু করে তারপরে আসা পর্যন্ত। আর এর ব্যবহার তো বিভিন্ন কাজে ব্যবহার হয়, তার আমাদের অবশ্য পরবর্তীতে একটা বিস্তারিত আলোচনা আছে, কিন্তু সংক্ষেপে আমি অনুরোধ করবো একটুখানি যদি বলে দেন।
হ্যাঁ, একজন দর্শক বন্ধু ফোনে আছেন, ওনার প্রশ্নটাও শুনে নি। হ্যালো, হ্যালো, হ্যাঁ,
পূর্ব বর্ধমান বেরুগ্রাম থেকে সুখদেব পাল বলছি। আমি বলছিলাম কিরম দূরত্বে দূরত্বে লাগাতে হবে চারাটা? আর একবার লাগালে তিন বছর পর কি শিকড় পাওয়া যাবে, না প্রতি বছর বছর লাগাতে হবে গাছগুলো? আর অনুখাদ্য কীরকম দিতে হবে একটু আলোচনা করলে খুব খুব ভালো হতো।
ওকে ওকে, আচ্ছা, এটা
আপনি আমাদের সঙ্গে থাকুন। আমি শান্তনুবাবুর কাছে আসবো যে কিভাবে ব্যবহারিক জীবনে এর কি কি প্রয়োগ রয়েছে সে বিষয়টা তো জানবো, এবং তার পাশাপাশি জানবো যে চাষের পরবর্তী সময় চাষের পরবর্তী সময়ে যে তার যে প্রক্রিয়াকরণ বা প্রসেসিং, সে বিষয়ে আপনি কি বলবেন?
আমরা প্রথমে প্রক্রিয়াকরণ বা প্রসেসিংয়ের ব্যাপারটা আলোচনা করে নিই, তারপরে ব্যবহারিক জীবনে ব্যবহারের কথাটা আলোচনা করব। অশ্বগন্ধা হারভেস্ট করার পর, ফসল সংগ্রহ করার পর এটা কিন্তু বিক্রির জন্য প্রস্তুত করার জন্য একে একটা প্রক্রিয়াকরণ করতে হবে, না হলে এটা বিক্রি করা যাবে না। আর প্রক্রিয়াকরণটার মূল ব্যাপার হলো যে এটাকে শুকনো করতে হবে। অশ্বগন্ধার যে আসল দরকারি জিনিস সেটা তো এর মূল। এবারে গাছটা যখন আমরা হারভেস্ট করলাম, গাছটাকে উপড়ে নিয়ে তার মূলটা আমরা যখন পেলাম, সেই মূলটাকে আমাদের গাছ থেকে কেটে আলাদা করতে হবে। এটা হচ্ছে প্রথম ধাপ প্রক্রিয়াকরণের। তারপরে এই মূলকে আমাদের জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে, সমস্ত ধুলো কাদা মাটি এর থেকে সরাতে হবে। এরপরের ধাপ হলো এটাকে ভালো করে শুকাতে হবে। শুকানোটা আমরা সাধারণত এখানে রোদে রেখে শুকানো হয়, তবে তার থেকেও ভালো পদ্ধতি আছে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা রোদেতেই শুকিয়ে থাকি এবং শুকাতে একটু সময় লাগে। আর অশ্বগন্ধার শিকড়ে কতটা জলের পরিমাণ আছে আমাদের হারভেস্টিংয়ের সময় তার উপরে নির্ভর করে আমাদের শুকাতে কতটা সময় লাগবে। এইবারে আর শুকানোর জন্য যা যা বিকল্প পদ্ধতি আছে আমি সংক্ষেপে বলে নিচ্ছি। এক হচ্ছে আমরা সোলার টানেল ড্রায়ার ব্যবহার করতে পারি। সোলার টানেল ড্রায়ার আর কিছুই নয়, একটা প্লাস্টিক বা পলিথিন, পলিথিনের একটা তাঁবু। এইবার তার মধ্যে আমরা এটা রোদেতে এরকম একটা সোলার টানেল ড্রায়ার আমরা লাগিয়ে তার মধ্যে আমরা অশ্বগন্ধার শিকড় রাখতে পারি। তাহলে কি হবে, এটা অনেক তাড়াতাড়ি শুকোবে এবং যেহেতু বাতাসের ধুলো ময়লা ওই শিকড়ের ওপরে পড়ছে না, সেই জন্যে আমাদের যে শিকড়ের যে গুণমান সেটাও অনেক ভালো হবে। এছাড়া শুকানোর জন্যে আরও আমরা যে পদ্ধতি ব্যবহার করতে পারি সেটা হচ্ছে ট্রে ড্রায়ার, যেটা বিদ্যুতে চলে। তাতে একটা সুবিধে কি, এটা রাত দিন সবসময়ই চালানো যায়। আর তারপরের যে পদ্ধতি যেটা এখন ছবিতে দেখানো হচ্ছে সেটা হলো ফ্লুইড বেড ড্রায়ার। এটা একটা উন্নত ধরনের শুকানোর যন্ত্র, এটাতেও বিদ্যুৎ লাগে। এবার এটা দিন রাত সর্বক্ষণ চালানো যায়, এতে রোদের প্রয়োজন হয় না এবং এতেও খুব তাড়াতাড়ি অশ্বগন্ধার শিকড় আমরা শুকিয়ে ফেলতে পারি। শুকানোর পরের যে ধাপটা হলো সেটা হচ্ছে অশ্বগন্ধার শিকড়টাকে কেটে টুকরো টুকরো করতে হবে। টুকরো করতে হবে মানে মোটামুটি চার ইঞ্চি পাঁচ ইঞ্চি লম্বা করে টুকরো করতে হবে। তারপর সেটাকে বেছে গ্রেডিং করতে হবে। বিভিন্ন রকম সাইজের, বিভিন্ন রকম মোটা পাতলা হিসাবে সেটাকে আমাদেরকে গ্রেডিং করতে হবে। আমি এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, কিছু অশ্বগন্ধার শিকড়ের স্যাম্পল আমি নিয়ে এসেছি। এইটা যেমন ঠিকঠাকভাবে শুকানো একটা অশ্বগন্ধার শিকড়। অশ্বগন্ধার শিকড় যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন এটাকে ভাঙলে এরকম পাটকাঠির মতো ভেঙে যাবে। এইটা হচ্ছে যে শুকিয়ে গেছে তার প্রমাণ। এরপরে আমাকে আমাদেরকে এই শুকনো এবং গ্রেডিং করা অশ্বগন্ধার শিকড় প্যাকেজিং করতে হবে এবং সংরক্ষণ করতে হবে। প্যাকেজিং করার সময় আমরা যে এইচডিপি ব্যাগস ব্যবহার করলে ভালো হয়, তাতে বাতাস থেকে যে জলীয় বাষ্প অশ্বগন্ধার শিকড়ের মধ্যে ঢোকে না এবং অশ্বগন্ধার শিকড় বেশি দিন ভালো থাকে। এবং আমাদেরকে রাখতেও হবে একটা শুকনো জায়গায়, যাতে তাড়াতাড়ি না এটা জলীয় বাষ্প টেনে নিতে পারে। যে ছবিটা এক্ষুনি আপনাদেরকে দেখানো হলো সেটাতে অশ্বগন্ধার বিভিন্ন গ্রেডের শিকড় পাশাপাশি রেখে দেখানো হয়েছে। সবথেকে যে মোটা শিকড়গুলি সেইটা হচ্ছে উচ্চ গ্রেডের, এবং আস্তে আস্তে যত সরু হতে থাকবে শিকড় তত তার গ্রেড কম হতে থাকবে। এবং অশ্বগন্ধার শিকড়ের একটা গ্রেড দেখার একটা গুণমান গুণমান দেখার আরেকটা ইয়ে হলো পদ্ধতি হলো যে এর ভিতরে যে রং, এইটা যদি খুব হলুদ বা খুব বাদামি রঙের হয় তাহলে কিন্তু সেটা গুণমান ভালো নয়। এটা যত সাদা হবে তত তার গুণমান ভালো বলে ধরতে হবে। এইভাবে সর্টিং এবং গ্রেডিং করার পর আমাদের অশ্বগন্ধা বিক্রয়ের জন্যে প্রস্তুত হলো। এবার আমরা বিপণনের পদ্ধতিতে এগিয়ে যেতে পারবো।
এবার আমাদের সীমিত সময়ের মধ্যে খুব সংক্ষেপে আমরা একটু জানবো যে গুণমান বজায় রাখা যাবে কি করে। খুব সংক্ষেপে দু চার কথা আমরা জানবো কিভাবে গুণমান বজায় রাখা যাবে।
হ্যাঁ, গুণমান বজায় রাখা জন্য যা ওইটার জন্যে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যেটা জল দেওয়ার ব্যাপারটা, সেটা কিন্তু যখন শিকড়টা তৈরি হয়ে গেছে, ধরে নিন একশো পনেরো দিন, একশো দশ দিন, পনেরো দিন থেকে ওই জল দেওয়ার ব্যাপারটাকে একটু কম করে দিতে হবে। আর একশো পঁচিশ দিন তিরিশ দিন থেকে কিন্তু জল আমাদেরকে দেওয়া বন্ধ করে দেওয়া দরকার। এতে আমাদের ভিতরে যে মূল উপাদান যেটা অশ্বগন্ধা, যার জন্যে এর ঔষধীয় গুণ, উইথানোলাইড বলে, এই জিনিসগুলো বেড়ে যায়। আর একটা হচ্ছে একটা কিছু কেমিক্যালও আছে, মিথাইল জাসমোনেট বলে, সেইটাকে স্প্রে করলে কিন্তু, আর স্যালিসাইক্লিক অ্যাসিড, এই ধরনের কেমিক্যালগুলো স্প্রে করলেও হয়। তবে এই ইরিগেশনকে কন্ট্রোল করে, সেচ ব্যবস্থাকে কন্ট্রোল করে কিন্তু চাষি ভাই বোন মায়েরা সহজেই এটাকে বাড়িয়ে ফেলতে পারেন। আর একটা যে আমাদের চাষি ভাই প্রশ্ন করেছিলেন সেটা খুব ছোট্ট করে বলে দিই, যে উনি বলেছিলেন যে অনুখাদ্য কি কি লাগবে। এমনিতে কিন্তু আমরা যদি যথেষ্ট পরিমাণে গোবর খাদ বা কেঁচো খাদ, ভার্মি কম্পোস্ট দিই, তাহলে অত দরকার নেই। তবুও মাটি পরীক্ষার ভিত্তিতে যদি খুব কম থাকে তাহলে বিশ কেজি নাইট্রোজেন, পনেরো কেজি ফসফরাস আর পনেরো কেজি পটাশ এইটা দেওয়া দরকার এই ফসলে। আর একটা হচ্ছে এর মধ্যে কিন্তু সিওয়েজ স্লাজ থেকে যেগুলো আসে সেই জিনিসগুলো দেওয়া উচিত নয়, কারণ এটা হচ্ছে আমাদের ভেষজ উদ্ভিদ, এইটা একটু লক্ষ্য রাখতে হবে যে এইগুলো যেন প্রয়োগ না করা হয়।
আচ্ছা, হ্যাঁ, শান্তনুবাবু আপনার কাছে আসছি। আমাদের একজন দর্শক বন্ধু ফোন করেছিলেন, তিনি বলছিলেন ব্যবহারিক দৈনন্দিন জীবনে ব্যবহারিক প্রয়োগ খুব সংক্ষেপে শুনবো, আমরা একদম অনুষ্ঠানের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি।
দৈনন্দিন জীবনে ব্যবহারিক প্রয়োগের ব্যাপারে সবথেকে ভালো যারা উপদেশ দিতে পারবেন তারা হচ্ছেন আয়ুর্বেদিক চিকিৎসক। আমরা তো ঠিক আয়ুর্বেদিক চিকিৎসার ব্যাপারে বিশেষজ্ঞ নই, তাও বলছি এই শিকড়ের যে শিকড় যদি গুঁড়ো করে আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি, আমাদের এই গুঁড়োর ব্যবহারের মাত্রা হচ্ছে পাঁচশো মিলিগ্রাম প্রতিদিন। এই অশ্বগন্ধা আমাদের উদ্দীপক, উজ্জীবক এবং স্বাস্থ্যবর্ধক হিসেবে কাজ করে এবং যাদের রক্তচাপের প্রবলেম আছে তারা এটা ব্যবহার করতে পারেন। আর অশ্বগন্ধার সবথেকে ভালো গুণ হলো সেটা হচ্ছে সুনিদ্রা আনতে সাহায্য করে এবং অ্যাংজাইটি বা মানসিক চাপ এইটা এইটাতে কমাতে অশ্বগন্ধার কিন্তু অত্যন্ত উপকারিতা আছে।
সুতরাং সার্বিকভাবে অশ্বগন্ধার উপকারিতা রয়েছে এবং সেই উপকারিতার কথাগুলি আমরা জানলাম। চাষ করা যে মোটেও কোনো রকমভাবে কষ্টসাধ্য নয় সে বিষয়ে আমাদের অতিথিরা ছিলেন, তারা আপনাদের জানালেন। হয়তো এইটুকু সময়ের মধ্যে আপনাদের কাছে সমস্ত বিষয়টি তুলে ধরতে পারলাম না, অপেক্ষায় রইলাম আবার পরবর্তী কোনো একদিন অশ্বগন্ধা চাষ সম্পর্কে আমরা জানবো। আমাদের কৃষি দর্শন অনুষ্ঠানে চিঠি লিখতে অবশ্যই পারেন আমাদের দপ্তরে এবং নিয়মিত দেখতে থাকুন আমাদের কৃষি দর্শন অনুষ্ঠান। আমাদের প্রত্যেকটি পর্বই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলেও দেখতে পাবেন। অনুষ্ঠান আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।